ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, ধর্মকথার আরেকটি ভিডিওতে জানাই আপনাদের সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম মোহিনী একাদশী। বন্ধুরা, এই মোহিনী একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই মোহিনী একাদশীর ব্রতটি পালন করবেন তা বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনারা শ্রবণ করবেন। বন্ধুরা, মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষের তিথিতে এই একাদশী পালন করা হচ্ছে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পুজো এবং উপবাস করলে মানুষের সকল পাপ, দুঃখ, কষ্ট ও মোহজাল অচিরেই বিনাশ হয়। তাই প্রত্যেকের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সকল দুঃখ বিনাশী এই পবিত্র মোহিনী একাদশী ব্রত পালন করা। তাই যে শ্রদ্ধাবান ব্যক্তিরা এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোক সমস্ত রকম কাঙ্ক্ষিত ফল লাভ করেন। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই মোহিনী একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত অবশ্যই এই একাদশীর ব্রতটি আপনারা পালন করবেন। বৈশাখ মাসের শুক্লপক্ষে যে একাদশী ব্রতটি পালিত হচ্ছে সেই একাদশীর নাম হলো মোহিনী একাদশী। বন্ধুরা, এই একাদশী কবে পালিত হবে, কবে এই একাদশীর ব্রত পালন করবেন এবং এই মোহিনী একাদশীর দিন কি কার্য করবেন এবং কি কার্য হইতে দূরে থাকবেন, এছাড়াও এই মোহিনী একাদশীর দিন কোন খাদ্য গ্রহণ করবেন এবং কোন খাদ্য বর্জন করবেন, সবই আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর বন্ধুরা, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আমাকে লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণের জয়। হিন্দু পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশীতে পালিত হয় এই মোহিনী একাদশী। বন্ধুরা, একাদশীকে শ্রী হরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় এবং সৌভাগ্যের প্রাপ্তি ঘটে এবং সেই ব্যক্তির মোহজাল অচিরেই বিনাশ হয়। তাই বন্ধুরা, এই মোহিনী একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় অন্যান্য সমস্ত একাদশী পালনের সমতুল্য। বন্ধুরা, এই মোহিনী একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কি, সবকিছুই আমি আলোচনা করব।
বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীকে মোহিনী একাদশী বলা হয়। এই একাদশী পালনে ব্যক্তি ইহলোক পরলোক সমস্ত কাঙ্ক্ষিত ফল লাভ করেন। মোহিনী একাদশীকে বিশেষভাবে শক্তিশালী মনে করা হয়। বিশ্বাস করা হয় যে যে কোনো ব্যক্তি এই মোহিনী একাদশীর ব্রত আচার অনুষ্ঠান সহিত পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার জীবন থেকে সকল পাপ, দুঃখ, কষ্ট, মোহ জাল অচিরেই বিনাশ হয়। এই একাদশীর ফলে আপনার ঘর বা পরিবার থেকে যে কোনো ধরনের নেতিবাচক শক্তি দূর করতেও সাহায্য করে। হিন্দু ধর্ম অনুসারে একাদশী তিথি অতি পূর্ণ ও মহান বলে বিবেচিত। একাদশী ব্রত পালনে সমস্ত পাপ বিনষ্ট হয় ও সর্বসৌভাগ্য ভগবান শ্রী হরির আশীর্বাদ লাভ হয়। নারী পুরুষ নির্বিশেষ 8 থেকে 80 বছর বয়সে যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে এই পবিত্র একাদশী ব্রত পালন করা অতি অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত উপবাস পালন করে সন্ধ্যার সময় একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করে রাত্রি কীর্তন ভজনের সহিত জাগরণ করিলে হরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই মোহিনী একাদশীকে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য এই একাদশী দিনকে সর্বোত্তম বিবেচিত বলে মনে করা হয়। তাই বন্ধুরা, এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। এছাড়াও সেই মানুষের সমস্ত পাপ, দুঃখ, কষ্ট, মোহজাল অচিরেই বিনাশ হয়। তাই প্রত্যেকের উচিত সকল পাপ ক্ষয়কারী এবং সকল দুঃখ বিনাশী এই পবিত্র মোহিনী একাদশী ব্রত পালন করা। বন্ধুরা, আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মাসে দুবার একাদশী ব্রত পালন করা হয়, একবার শুক্লপক্ষে এবং আরেকবার কৃষ্ণপক্ষে। প্রতিটি একাদশীর ভিন্ন ভিন্ন তাৎপর্য রয়েছে। এই মোহিনী একাদশী অন্যান্য একাদশীর মতোই খুবই গুরুত্বপূর্ণ। এই একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশীতে পড়ে। বলা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই বছর 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে এই মোহিনী একাদশী পালিত হবে 8ই মে 24শে বৈশাখ বৃহস্পতিবার। তাই আপনারা অবশ্যই এই বৃহস্পতিবার মোহিনী একাদশী উপবাস পালন করবেন। বন্ধুরা, মোহিনী একাদশী তিথি শুরু হচ্ছে 7ই মে বুধবার দুপুর 12টা 44 থেকে এবং যা থাকবে 8ই মে বৃহস্পতিবার 1টা 52 পর্যন্ত।
তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই মোহিনী একাদশী উপবাস পালন করা হবে 8ই মে বৃহস্পতিবার দিন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই বৃহস্পতিবার দিন এই মোহিনী একাদশী উপবাস পালন করবেন। চলুন বন্ধুরা, এইবার আমরা জেনে নিই এই মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফলদায়ী এই একাদশী এবং তার নিয়মবিধি কি রয়েছে, এ সকল কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠের কাছে একই কথা প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাইছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদি তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী একাদশী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষের সকল পাপ, সকল দুঃখ ও সমস্ত প্রকারের মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্রচিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। একদা পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্র বংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্ম ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মাঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল।
পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপকার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট, দ্যূতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্টভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষ্য ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন, আর আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে সে নিজের গ্রামে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে কয়েকবার সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কশাঘাত দণ্ডভোগ করল। কারাভোগের পর অনন্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃতবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিল্য ঋষি আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। সকূল কোন পুণ্যফলে একদিন তিনি কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। শোকাকুল ধৃষ্টবুদ্ধি তার সামনে উপস্থিত হলেন। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল পড়তে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে তিনি কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করে বললেন, হে ঋষিশ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষে মোহিনী নামে এক প্রসিদ্ধ একাদশী রয়েছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্ম নিমজ্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্যদেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। তাই বন্ধুরা, এই মোহিনী একাদশীর দিন ভুলেও করবেন না এই কাজগুলো। নাম্বার 1, একাদশীর দিনে জুয়া খেলতে নেই। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়ে যায়। নাম্বার 2, একাদশী রাতে ঘুমোতে নেই। পুরো রাত বিষ্ণু ভক্তি, মন্ত্র ও শ্রবণ কীর্তনে রাত্রি জাগরণ করে ওই সময়টা কাটানো উচিত। নাম্বার 3, একাদশীর দিন ভুল করেও চুরি করবেন না। এই দিন চুরি করলে সাত পুরুষ পাপের অংশীদার হয়। নাম্বার 4, একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারে সাত্ত্বিকতা পালন করা উচিত। এতে জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। নাম্বার 5, কঠোর শব্দ প্রয়োগ করে কারোর সঙ্গে কথা বলতে নেই। রাগ করবেন না ও মিথ্যা কথা বলবেন না। এই দিনে কাউকে এমন কোনো কথা বলবেন না যাতে তোমার সেই কথা তার গায়ে আঘাত লাগে। এই দিনে কাউকে কটু কথা বলতে নেই। নাম্বার 6, একাদশীর দিনে সকালে তাড়াতাড়ি ওঠা উচিত এবং সন্ধ্যাবেলা ঘুমানো উচিত নয়। এতে জীবনে দারিদ্রতা নেমে আসে। এছাড়াও বন্ধুরা, এই মোহিনী একাদশীর দিন কোনো ধরনের আমিষ খাওয়ার, অ্যালকোহল বা বাইরের খাওয়ার এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো অপবিত্র বলে বিবেচিত হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই মোহিনী একাদশীর দিন এই খাবারগুলি খাওয়া থেকে অবশ্যই বিরত থাকুন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম।
নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।